জলবায়ু পরিবর্তনে ক্ষতির শিকার দেশগুলোকে কারা অর্থ সহায়তা দেবে তা নিয়ে বিভক্ত হয়ে পড়েছেন জি-20 জোটের নেতারা। ব্রাজিলের রিও ডি জেনিরোতে জি-20 সম্মেলনে এই বিভক্তির কারণে COP29 সম্মেলনে জলবায়ুর চ্যালেঞ্জ মোকাবেলায় জাতিসংঘের আহ্বান ব্যর্থ হয়েছে এবং আলোচনায় অচল অবস্থা রয়ে গেছে। এদিকে গাজায় ইসরায়েলের মানবতা বিরোধী হামলা বন্ধের দাবিতে জি-20 সম্মেলনের কাছে বিক্ষোভ করেছেন বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা।
জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবেলায় জাতিসংঘের আলোচনার অচলাবস্থা ভাঙতে পারলেন না শিল্পোন্নত ও বিকাশমান অর্থনীতি দেশগুলোর জোট জি-20-র নেতারা। ব্রাজিলের রিও ডি জেনিরো শহরে চলা জোটের শীর্ষ সম্মেলনে এই বিষয়ে সাফল্য দেখাতে ব্যর্থ হওয়া ছাড়াও ইউক্রেন যুদ্ধ বন্ধেও কোনো ঐকমত্যে আসতে পারেননি তারা। সম্মেলনে বিশ্ব নেতারা তাদের আলোচনায় জলবায়ু বিষয়ে প্রাধান্য না দিয়ে বরং ইউক্রেন যুদ্ধ এবং হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্পের ফিরে আসা নিয়ে আলাপের উপর গুরুত্ব দেন। সম্মেলনকে সামনে রেখে জাতিসংঘ বিশ্বে অর্থনীতির এই দেশগুলোর নেতাদের প্রতি আজারবাইজানে থমকে যাওয়া জলবায়ু আলোচনায় গতি ফেরানোর আহ্বান জানিয়েছিল। সেই সঙ্গে বৈশ্বিক উষ্ণায়নজনিত ক্ষতি মোকাবেলায় উন্নয়নশীল দেশগুলোর প্রচেষ্টায় অর্থায়ন বাড়ানোর তাগিদ দিয়েছিল বিশ্ব সংস্থা। তবে জলবায়ু পরিবর্তনের ক্ষতির শিকার দেশগুলোকে কারা অর্থ সহায়তা দেবে তা নিয়ে আলোচনায় বিভক্ত হয়ে পড়েন জি-20 নেতারা। পরে এ বিষয়ে তারা কোনো প্রতিশ্রুতি দেননি। তারা শুধু এটুকু বলেছেন, এই সহায়তা সব উৎস থেকেই আসতে হবে। বৈশ্বিক উষ্ণতার জন্য দায়ী মোট কার্বন নির্গমনের 3/4 আসে জি-20 ভুক্ত দেশগুলো থেকে। তাই জলবায়ু অর্থায়ন নিয়ে তাদের মতের দিকে তাকিয়েছিল আজারবাইজানের বাকুতে চলমান জলবায়ু সম্মেলনে অংশ নেয়া উন্নয়নশীল দেশগুলো। ইউক্রেন যুদ্ধে আরও জোরালো হওয়ার ঝুঁকি এবং দ্বিতীয় দফায় ট্রাম্পের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় তার আমেরিকা ফার্স্ট নীতির ভবিষ্যৎ, এই দুই বিষয়ই মূলত জি-20 নেতাদের আলোচনায় প্রাধান্য পায়। তবে ইউক্রেন নিয়ে আলোচনায় তাদের মধ্যে মতপার্থক্য দেখা দেয়। বিশ্বজুড়ে ক্ষুধার সঙ্গে লড়াইয়ের জন্য একটি বৈশ্বিক জোট গঠনের উদ্যোগ নিয়েছেন জি-20 সম্মেলনের আয়োজক দেশ ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দি সিলভা। তার এই উদ্যোগে ৮২টি দেশ যুক্ত হয়েছে। এদিকে গাজায় ইসরায়েলের হামলা বন্ধের দাবিতে জি-20 সম্মেলনের কয়েক মাইল দূরে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ করেছে বামপন্থী বিভিন্ন সংগঠন এবং সামাজিক মাধ্যম নির্ভর বিভিন্ন মানবাধিকার অধিকার কর্মীরা। বিবৃতিতে জি-20 নেতারাও প্যালেস্টাইনের গাজায় ও লেবাননে ব্যাপক পরিসরে যুদ্ধবিরতি প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।